শেখ হাসিনা আওয়ামী লীগকে এমন এক জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে, একশত বছর পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের নাম উচ্চারণ করা একটি লজ্জার বিষয়ে পরিণত হয়েছে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির ও হেফাজত ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা mamunul haque বলেছেন, বিবেকবান মানুষ চিন্তা করলে দেখবেন জুলাই আগস্ট বিপ্লবের পর শেখ হাসিনা আওয়ামী লীগকে এমন একটি জায়গায় দাঁড় করিয়েছে, আগামী একশো বছরেও মানুষ আওয়ামী লীগের নাম নিতে লজ্জা পাবে। বুধবার উনিশে ফেব্রুয়ারি বিকালে কুমিল্লা টাউন হল মাঠে খেলাফত মজলিস কুমিল্লা জেলা ও মহানগর শাখার উদ্যোগে আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। mamunul haque আরও বলেন, জুলাই আন্দোলনের খুনের ঘটনায় শেখ হাসিনা প্রত্যক্ষভাবে জড়িত, তাকে এ দায় নিতে হবে। শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধ ও বিভাজনের রাজনীতি। তিনি তার বাবার হত্যার প্রতিশোধ নিয়েছেন বাংলাদেশের কাছ থেকে। তিনি বলেন, মসনদ টিকবে না জেনেই শেখ হাসিনা তার পরিবারের সদস্যদের নিরাপদে সরিয়ে নিয়েছেন। দলের নেতাকর্মীদের কথা চিন্তা করেননি, তিনি চিন্তা করেছেন শুধু তার পরিবারের কথা। নিজের ছেলে মেয়ে ও পরিবারের লোকজন লোকজনদেরকে আগেই বিদেশে পাঠিয়েছিলেন।